ওয়ার্ল্ডের one of the biggest football fan base তাদের। ব্র্যান্ড ভ্যালু এবং রেভিনিউর দিক দিয়েও তারা এখনও ওয়ার্ল্ডের টপ 5 ক্লাবগুলোর একটি। কিন্তু ম্যানচেস্টার ইউনাইটেডের নাম বললে এখন যেন ট্রল আর মিমের খোরাক ছাড়া আর কিছু নয়। কেন ম্যানচেস্টার ইউনাইটেডের এই দুর্দশা? ক্রিস্টাল প্যালেসের মতো মিড টেবিল ক্লাবের কাছে তারা 4 গোলে হারার পর প্রশ্ন উঠে যাচ্ছে, ম্যান ইউনাইটেডের এই দুর্দশা আর কতদিন চলবে এবং এই দায় কার? দায়টা কি শুধু কোচ এরিক টেন হাগের, নাকি ক্লাবের ফুটবলারদের অথবা বোর্ডে যারা আছেন সেই শীর্ষকর্তাদের? এই উত্তরগুলো আজকে আমরা একটু বিস্তারিত খোঁজার চেষ্টা করব এই ভিডিওতে। ম্যানচেস্টার ইউনাইটেডের অবস্থা কতটা খারাপ তা এই মুহূর্তে পয়েন্ট টেবিলটা দেখলে একটু পরিষ্কার হবে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখন ইউনাইটেড এই মুহূর্তে পয়েন্ট তালিকার 8 নম্বরে অবস্থান করছে। প্রথম 7-এর মধ্যে না থাকলে তাদের ইউরোপিয়ান ফুটবল খেলা হবে না। চ্যাম্পিয়ন্স লিগ খেলার আশা তাদের অনেক আগেই বলা যায় একরকম শেষ। ইউরোপা লিগও এখন বলা যায় বেশ কঠিন, বাকি আছে কনফারেন্স লিগ, সেটির আশাও বলতে গেলে কমে যাচ্ছে। একটাই শুধু ম্যান ইউনাইটেডের আশা, যদি এফএ কাপ ফাইনালে ম্যান সিটিকে তারা হারাতে পারে তবেই হয়তো ইউরোপা লিগের টিকিট মিলতে পারে। কিন্তু এই মুহূর্তে ইউনাইটেডের পক্ষে বাজি ধরার লোক মনে হয় একেবারে খুঁজে পাওয়া যাবে না। যারা ইউনাইটেডের সবচেয়ে ডাইহার্ড সাপোর্টার তারাও হয়তো সেই বাজিটা ধরবেন না। যে ক্লাব ইংল্যান্ডের ইতিহাসের one of the most successful club, যে ক্লাবের ইউরোপিয়ান ট্রফি আছে একাধিক, তাদের গত 11 বছরে কোনো প্রিমিয়ার লিগ টাইটেল নেই, চ্যাম্পিয়ন্স লিগ তো অনেক দূরের কথা। কেন ম্যান ইউনাইটেডের এই অবস্থা? গত 10 বা 11 বছরে তারা টাইটেল রেসেও খুব বেশি কম্পিট করতে পারেনি। এই মৌসুমেও টাইটেল রেস থেকে তো ছিটকে গেছে অনেক আগেই। সব মিলে বলা যায় ম্যান ইউনাইটেড তাদের সোনালী সময়কে পেছনে অনেক আগেই ফেলে এসেছে। কিন্তু টানেল শেষে সেই আলোর রেখা কি তারা দেখতে পাবে, সেটার জন্য আসলে তাদের কি করা উচিত? ইউনাইটেডের অবস্থা এই মৌসুমে আসলে কতটা খারাপ তা এই মুহূর্তে স্ক্রিনের স্ট্যাটগুলো দেখলে আরেকটু পরিষ্কার হবে। এই মৌসুমে তারা 13 ম্যাচ হেরেছে। প্রিমিয়ার লিগের ইতিহাসে তাদের কখনো এত বেশি ম্যাচ হারতে হয়নি। একের পর এক গোল হজম করেছে তারা, সব মিলে 81টি গোল ইউনাইটেড হজম করেছে এবং এই ইতিহাসও তাদের গত 40 বছরের মধ্যে নেই। এবং বাকি স্টেটগুলো দেখলে বুঝতে পারছেন ইউনাইটেড কতটা পিছিয়ে আছে তাদের নিয়ারেস্ট রাইভালদের চেয়ে। তাদের নগর প্রতিদ্বন্দ্বী ম্যানচেস্টার সিটি এগিয়ে গেছে অনেক দূর। ম্যানচেস্টার বললে এখন লাল না হয়ে আসলে নীল বলেই সবাই। এর বাইরে লিভারপুল, আর্সেনাল, স্পার্স, এমনকি অ্যাস্টন ভিলা পর্যন্ত এখন ইউনাইটেডের চেয়ে অনেকটা এগিয়ে গেছে। তাই এই সিজনের স্ট্যাটগুলো দেখলে ক্লিয়ার হবে ইউনাইটেড তাদের ইতিহাসে সবচেয়ে খারাপ সময়টা বোধহয় এখন পার করছে। এমনকি স্যার অ্যালেক্স ফার্গুসন চলে যাওয়ার পর ডেভিড ময়েস, ভন গাল বা মরিনহোদের অধীনেও ইউনাইটেডের অবস্থা এতটা বাজে হয়নি। পয়েন্ট টেবিলের এতটা তলানিতে থেকে কখনো শেষ করতে হয়নি ইউনাইটেডকে।
এখন প্রশ্ন হচ্ছে সেই দায়টা মূলত কার? সবার আগে আঙুল উঠবে আসলে কোচ এরিক টেন হাগের উপর। দুই মৌসুম আগে যখন তাকে আয়াক্স থেকে ইউনাইটেড এনেছিল, তখন মনে করা হচ্ছিল টেন হাগ ইউনাইটেডের সেই সোনালী সময়টা হয়তো ফিরিয়ে আনতে পারবেন। প্রথম মৌসুমে কিন্তু সেরকম লক্ষণই মিলেছিল। টেন হাগ ইউনাইটেডে আসার পর ফার্স্ট সিজনে তাদেরকে নিয়ে টপ থ্রিতে শেষ করেন। এর বাইরে তারা লিগ কাপ জেতে এবং এফএ কাপের ফাইনালে উঠে সিটির কাছে হারে। ইউরোপা লিগেও তারা বেশ ভালো করছিল, বার্সাকে হারিয়ে তারা ইউরোপা লিগের কোয়ার্টার ফাইনালে ওঠে, যদিও সেখানে থেমে যেতে হয় তাদের। কিন্তু সব মিলে টেন হাগ তার প্রথম মৌসুমের পারফরমেন্সের জন্য লেটার মার্ক হয়তো পেয়েও যেতে পারেন। কিন্তু প্রশ্ন হচ্ছে এক মৌসুমের মধ্যে এমন কি হলো যেন টেন হাগ পুরোপুরি ক্লুলেস হয়ে গেলেন? তার দল কেন এভাবে পথ হারিয়ে ফেলল? এই মৌসুমে আসলে টেন হাগের দিকে সবচেয়ে বড় আঙ্গুল উঠছে তার প্লেয়ার ম্যানেজমেন্ট, ট্যাকটিক্স এবং সবকিছু নিয়েই। আসলে তিনি এই মৌসুমে আসলে দলকে কোনো নির্দিষ্ট ফিলোসফিতে খেলাতে পারেননি। তার দলের কিরকম খেলার ধরন হবে সেটা যেন এখনো তিনি ঠিক করে উঠতে পারেননি। তার দল এই মৌসুমে যে এতগুলো ম্যাচ হারলো সেটার একটা বড় কারণ মনে করা হচ্ছে টেন হাগের কিছুটা গোয়ার্তুমিকেও। কারণ অতীতে দেখা গেছে তিনি বেশ কিছু খেলোয়াড়ের সঙ্গে যেন ঠিক তাদেরকে ম্যানেজমেন্টটা ঠিকঠাক মতো করতে পারেনি। আমরা ক্রিস্টিয়ানো রোনালদোর নামটা বলতে পারি, যখন তাকে ওল্ড ট্রাফোর্ড থেকে একরকম চলে যেতে হয়েছিল বাধ্য হয়ে। এরপর এই সিজনে এসে জ্যাডন সানচোর সঙ্গে তার সম্পর্কের বেশ অবনতি হয়েছে। সানচো একরকম ইউনাইটেড থেকে রেগেমেগে বিদায় নেওয়ার পর এখন কিন্তু ডর্টমুন্ডে গিয়ে নিজেকে যেন আবারও ফিরে পাচ্ছেন। এর বাইরে আরো বেশ কয়েকজন প্লেয়ারের সঙ্গেও তার সম্পর্কের অবনতি শোনা যাচ্ছে। টেন হাগের ম্যান ম্যানেজমেন্ট নিয়ে তাই এই মৌসুমে আরো বেশি করে প্রশ্ন উঠছে, প্লেয়াররা আদৌ তাকে সাপোর্ট দিচ্ছেন কিনা। বিশেষ করে লাস্ট কয়েকটা ম্যাচে যেভাবে প্লেয়ারদের পারফরমেন্স, তাতে করে এই প্রশ্নটা আরো বেশি উঠে যাচ্ছে। এবং আরেকটা ইম্পর্টেন্ট ব্যাপার, কিছু বিশেষ খেলোয়াড়ের প্রতি টেন হাগের আলাদা পক্ষপাতও তার জন্য পরিস্থিতিটা আরো ঘোলাটে করছে। আন্দ্রে ওনানার এমন পারফরমেন্সের পরেও তাকে তিনি ম্যাচের পর ম্যাচ খেলিয়ে যাচ্ছেন তার ব্যাকআপ গোলকিপার থাকার পরেও। সব মিলে টেন হাগের জন্য এই সিজনটা তার সম্ভবত ম্যানেজারিয়াল কেরিয়ারেই সবচেয়ে কঠিন মৌসুম। প্রশ্ন উঠে যাচ্ছে টেন হাগের ট্রান্সফার পলিসি নিয়েও। প্রথম মৌসুমে তিনি যাদেরকে এনেছেন তারা মোটামুটি ক্লিক করলো, এই মৌসুমে যাদেরকে তিনি আসলে এনেছেন তাদের পারফরমেন্স নিয়ে প্রশ্নটা আরো বেশি করে উঠছে। আমরা যদি এই মৌসুমে তার সাইনিংগুলো দেখি, রাসমুস হয়লুন ছাড়া বাকি সবাই আসলে মোটামুটি বেশ ফ্লপই বলা যায়। এই মৌসুমে তিনি ম্যাসন মাউন্টকে চেলসিতে কিনেছেন, যিনি ইনজুরির জন্য পুরো মৌসুমে একরকম মাঠের বাইরে ছিলেন। প্রশ্ন উঠে যাচ্ছে তিনি ইনজুরি প্রোন এরকম খেলোয়াড়কে কেন এত টাকা দিয়ে আনলেন? এবং সবচেয়ে তার বড় ট্রান্সফার ব্লান্ডার যেটি, সেটি সম্ভবত অ্যান্টনিকে 80 মিলিয়নের বেশি ইউরো দিয়ে আয়াক্স থেকে নিয়ে আসা, যিনি প্রিমিয়ার লিগে এখনো নিজের সেরাটার ধারে কাছেও যেতে পারেননি। এই মৌসুমেও তাকে মাঠে খুব বেশি খুঁজে পাওয়া যায়নি, বরং মাঠের বাইরে বিতর্কিত বিষয়ের জন্য তিনি বারবার আলোচনায় এসেছেন। এবং আমরা যখন স্ক্রিনে টেন হাগের সাইনিং এর লিস্টগুলো দেখছি, সেখানে আসলে বেশিরভাগ প্লেয়ারই এখন পর্যন্ত টেন হাগের সে আস্থার প্রতিদান দিতে পারেননি। কাজিমিরের কথা একটু আলাদা করে বলতে হবে, তিনি গত মৌসুমে বেশ ভালোই করলো, এই মৌসুমে সম্ভবত বোঝাই গেছে তার আসলে টপ টায়ার ফুটবলে খেলার স্ট্যামিনা বা দৌড় এর মধ্যেই শেষ। তাই টেন হাগের ট্রান্সফার পলিসিটাও এখন বেশ প্রশ্নের মুখে। অবশ্য টেন হাগ নিজেকে কিছুটা দুর্ভাগা দাবি করতে পারেন ইনজুরি সমস্যার কারণে। এই সিজনে ম্যান ইউনাইটেডের জন্য ইনজুরি অভিশাপ হয়ে দাঁড়িয়েছে, একের পর এক প্লেয়ার ছিটকে গেছে চোটের জন্য। টেন হাগ বলেছেন তিনি এই মৌসুমে সম্ভবত একবারের জন্য তার প্রথম পছন্দের একাদশটা ঠিকঠাক মতো পাননি এবং এই মৌসুমে ইউনাইটেডের আমরা যখন স্ক্রিনে তাদের ইনজুরি লিস্টে এই মুহূর্তে দেখছি, এই মুহূর্তেও কিন্তু দলের বেশ কিছু কি প্লেয়ার বাইরে। গত ম্যাচটি যেটি ক্রিস্টাল প্যালেসের সঙ্গে ইউনাইটেড হেরেছে, সেখানে প্রথম পছন্দের একজনের সেন্ট্রাল ডিফেন্ডারকে পাননি টেন হাগ। তিনি এমন একজন প্লেয়ারকে ডিফেন্সে খেলিয়েছেন কাজেমিরো, যিনি আসলে ডিফেন্ডারই নন, এবং জন ইভেন্স তিনি আসলে আনফিট হওয়ার পরও তাকে একরকম জোর করে নেমে যেতে হয়েছে মাঠে। এর বাইরে মূল ডিফেন্ডারদের সবাই আউট। আরও যারা স্ট্রাইকার বা ফরওয়ার্ড বা মিডফিল্ডার পজিশনে অনেকেই আছেন, তারা এই মৌসুমে মোটামুটি কম বেশি সবাই ইনজুরির সঙ্গে লড়েছেন। তাই ইউনাইটেডের একমাত্র দিয়াগো দালো বা আন্দ্রে ওনানা ছাড়া বাকি সব প্লেয়ারই আসলে এই মৌসুমে কখনো না কখনো মাঠের বাইরে ছিলেন। এই ব্যাপারটা টেন হাগের জন্য হয়তো পক্ষে যায়নি, কিন্তু এখানে সেই প্রশ্নটি আবার উঠে যাচ্ছে, টেন হাগের মাঠে যে অনুশীলনের যে স্ট্র্যাটেজি সেটা কি প্লেয়ারদের জন্য বাড়তি ধকল বয়ে আনছে কিনা, অথবা ক্লাবের মেডিকেল ডিপার্টমেন্টে বা আসলে কি করছে তারা, এতগুলো প্লেয়ার যখন ইনজুর্ড হলো তাদের আসলে প্লেয়ারদের ইনজুরি প্রিভেনশন করার জন্য বা এখানে কোন সমস্যাটা হচ্ছে সেটা তারা আসলে বুঝে উঠতে পারছে কিনা। সবকিছু মিলে কিছুটা দায় আসলে বোর্ডকেও নিতে হবে। ইউনাইটেডের বোর্ড অনেকদিন ধরে ইনকম্পিটেন্ট, তাদের যে বর্তমান মালিক বা তাদের মেজরিটি শেয়ার যাদের একসময় ছিল সেই গ্লেজার্স ফ্যামিলি ইউনাইটেডের জন্য আসলে কখনোই খুব বেশি কিছু করেছে কিনা সেই প্রশ্ন উঠে যাচ্ছে। তবে এই মৌসুমে কিছুটা চেঞ্জ এসেছে ইউনাইটেডের হায়ারার্কিতে। আমরা দেখেছি জিম রেডক্লিফ ইউনাইটেডের একটা বড় পোর্শনের শেয়ার কিনেছেন এবং ক্লাবের অপারেশনস রিলেটেড সবকিছু ডিসিশন এখন থেকে তিনিই নেবেন। তিনি আসার পর বেশ কিছু কি ডিসিশন নিয়েছেন। তিনি ওমর বেরাদাকি, যিনি কিনা ম্যানচেস্টার সিটির গ্রুপে বড় একটা রোল প্লে করেছিলেন, তাকে তিনি সিইও হিসেবে নিয়ে আসছেন। এর বাইরে ড্যান অ্যাশওয়ার্থকে নিউক্যাসল থেকে আনছেন, জেসন উইলকক্সকে আনছেন সাউদাম্পটন থেকে। তারা স্পোর্টিং ডিরেক্টর এবং টেকনিক্যাল ডিরেক্টর হিসেবে কাজ পালন করতে যাচ্ছেন এবং সবকিছু মিলে ইউনাইটেড একটা বড় সড় চেঞ্জ আসছে তাদের বোর্ডের লিডারশিপ গ্রুপে। কিন্তু এই লিডারশিপ গ্রুপের চেঞ্জটা কতটা ফলপ্রসূ হবে বা সেটা সুফল পেতে ইউনাইটেডকে কতটা অপেক্ষা করতে হবে সেটাই এখন দেখার বিষয়। তবে ম্যান ইউনাইটেডের চেঞ্জগুলো আসছে সেটার আসলে বড় কারণটা তাদের কালচারাল। অনেকদিন ধরেই ক্লাবের মধ্যে একটা টক্সিক কালচার হয়েছে। ইউনাইটেডের ফার্গুসন চলে যাওয়ার পর আসলে প্লেয়ারদেরকে কখনো মনে হয়নি তারা 100% মোটিভেটেড। অনেক প্লেয়ারই বড় স্যালারিতে দীর্ঘদিন ইউনাইটেড খেলে গেছেন। পগবা, সানচেজ বা হালের অ্যান্টনির মতো বড় ব্লান্ডার করেছে ইউনাইটেড ট্রান্সফারে এবং অনেক প্লেয়ারকে দেখে মনে হয়েছে তারা কোচের পক্ষে কাজ করেনি। এই ভাইরাসগুলোকে ইউনাইটেডকে দূর করতে হবে যদি তারা লং টার্মে সাকসেস পেতে চায়। শেষ প্রশ্নটি আসলে হচ্ছে, টেন হাগকে কি আদৌ ইউনাইটেড রাখবে কিনা? ইউনাইটেডের বোর্ড টেন হাগকে রাখতে আগ্রহী কিনা সেটা এখনো পরিষ্কার নয়। তবে এই মুহূর্তে যদি টেন হাগকে ছেড়ে দেওয়া হয় তাহলে তাকে মোটা অঙ্কের ক্ষতিপূরণ দিতে হবে, যেটার জন্য ইউনাইটেডকে ট্রান্সফার মার্কেটে তাদের বাজেটটা অনেকটা কাটছাট করতে হতে পারে ফিনান্সিয়াল ফেয়ার প্লে পলিসির জন্য। এবং এর চেয়ে বড় কথা, এই মুহূর্তে বাজারে খুব ভালো কোচও নেই। টেন হাগের জন্য বায়ার্ন আগ্রহী বলে একটা গুঞ্জন শোনা যাচ্ছে। তবে শেষ পর্যন্ত টেন হাগ বারবার বলেছেন তিনি ইউনাইটেডকে এই অবস্থা থেকে উদ্ধার করতে চান এবং তিনি সে যোগ্য লোক। কিন্তু প্রশ্ন হচ্ছে, টেন হাগের ওপর শেষ পর্যন্ত বোর্ড আস্থা রাখবে কিনা, নাকি তারা ধৈর্য হারিয়ে ফেলবে এবং শেষ পর্যন্ত ইউনাইটেডের সেই বড় ক্লাবে ফিরে যাওয়ার দিন বা গ্লোরি গ্লোরি ম্যান ইউনাইটেডের দিন কি আদৌ আসবে, নাকি সেটি হারিয়ে গেছে চিরতরে?